আপনার বাসায় TP-Link রাউটার আছে এবং মানুষ চুরি করে ওয়াইফাই চালাচ্ছে, অথচ আপনি ব্লক করতে পারছেন না, ভিডিওটি আপনার জন্য। প্রথম প্লে স্টোরে চলে আসলাম। এখানে TP-Link-এর একটি অ্যাপস টিথার, সেটা সার্চ দিতে হবে। তারপর TP-Link Tether এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। অ্যাপসটি ওপেন করে দিলাম। এখানে নোটিফিকেশনের একটি মেসেজ আসবে, সেটাকে অ্যালাউ করে দিতে হবে। I confirm to join এবং I accept the terms of use, এর পাশে যে দুটো বক্স আছে এটাতে ক্লিক করে টিক মার্ক দিয়ে দিতে হবে। এরপর কন্টিনিউতে ক্লিক করতে হবে। এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে নতুন একটি আইডি করার জন্য ক্রিয়েট এ TP-Link ID, এটাতে ক্লিক করতে হবে। আপনার ফোনে ব্যবহৃত যে কোনো একটি ইমেইল এখানে বসাতে হবে। খেয়াল রাখবেন, এখানে পাসওয়ার্ড দেওয়ার সময় যে কোনো একটি ইংরেজি অক্ষর ব্যবহার করতে হবে, অন্যথায় পাসওয়ার্ড নিবে না। এখন সেট your password. অনেকে মনে করেন এখানে জিমেইলের পাসওয়ার্ড দেওয়া লাগবে, কিন্তু না, এখানে নতুন একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে যেটা পরবর্তীতে কাজে লাগবে। কনফার্ম পাসওয়ার্ডও সেম দিতে হবে। দুটো সেম সেম দেওয়ার পরে প্রাইভেসি অ্যান্ড টার্মস এগ্রিমেন্ট আসবে, এখানে বক্সের চেকমার্ক দিয়ে দিতে হবে। তারপর কনফার্মে ক্লিক করতে হবে। এখানে আপনি পাসওয়ার্ডটি সেভ করে রাখতে পারেন। এখানে এসেই বেশিরভাগ মানুষ আটকে যায়, এরপরে কি করব? লগ ইনের সময় ওই একই ইমেইল এবং পাসওয়ার্ড দিয়েই কিন্তু লগ ইন হয় না। এই লগ ইন করার আগে আমাদের একটি কাজ করে আসতে হবে, সেটা হচ্ছে আপনার ফোনের যে জিমেইল আছে সেই জিমেইলে ঢুকে TP-Link থেকে একটি মেসেজ এসেছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন মেসেজে লেখা আছে TP-Link, এটাতে ক্লিক করতে হবে। স্ক্রল করে একটু নিচে আসলে দেখতে পারবেন একটি হলুদ কালারের মধ্যে লেখা আছে ক্লিক টু ফিনিশ রেজিস্ট্রেশন। এখানে ক্লিক করে আপনার রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করে নিতে হবে। এরপর ফোন স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে এটি আর দেখা যায় না, তো আমি আরেকটি ফোনের মাধ্যমে চালু করে এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুনরায় আপনার TP-Link Tether যে অ্যাপসটি আছে সেটাতে ঢুকবেন এবং লগ ইনে ক্লিক করবেন এবং আপনি যে জিমেইলটি দিয়ে আগে এই আইডিটি ক্রিয়েট করেছেন সেই জিমেইলটি এখানে বসাবেন এবং পাসওয়ার্ড যেটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। এবার দেখবেন একটু সার্চ হওয়ার পরে আপনার যে কাঙ্ক্ষিত রাউটার আছে সেই রাউটারটি এখানে শো করবে। এখানে ক্রস করে দিবেন। আপনি এই রাউটারের উপরে ক্লিক করবেন। এখানে একটি লগ ইন পাসওয়ার্ড দিতে হবে, যেই পাসওয়ার্ডটি আপনার রাউটার কনফিগার করার সময় দেওয়া হয়েছে ওই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। লগ ইনে চাপ দিবেন। এখানে আপনি পাসওয়ার্ডটি সেভ করে রাখতে পারেন। এখানে এটি ক্রস করে দিন। এটি হচ্ছে আপনার রাউটারের ফার্মওয়্যার। এখান থেকে দেখতে পারবেন আপনার রাউটারে কতজন ক্লায়েন্ট কানেক্ট আছে। এখানে যে ক্লায়েন্টস অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। এই যে এখন এই রাউটারটিতে তিনজন কানেক্ট আছে। এর মধ্যে যদি কেউ চুরি করে চালায় তাকে ব্লক করে দিতে হবে ঠিক এইভাবে।
যেই ডিভাইসটির নাম এখানে শো করছে তার উপরে ক্লিক করতে হবে। স্ক্রল করে একটু নিচে আসলে ব্লক লেখা দেখা যাবে, সেটার উপরে ক্লিক করতে হবে, তাহলে ওই ফোনটি ব্লক হয়ে যাবে। এখন যেই ফোনটি ব্লক করেছি সেটা এখানে চাপ দিলে পাওয়া যাবে। এখান থেকে ইচ্ছা করলে আবার ফোনটি আনব্লকও করে দেওয়া যাবে। এমন হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।